আপনারা দেখছেন press twenty four channel.
আমাদের বিভাগীয় কমিশনার মহোদয় এবং মাননীয় জেলা প্রশাসক মহোদয় বেলুন এবং ফেস্টুন উড়িয়ে, প্রথমে বেলুন এবং ফেস্টুন উড়িয়ে ওয়াকাথনের শুভ উদ্বোধন করছেন আমাদের মান্যবর বিভাগীয় কমিশনার এবং জেলা প্রশাসক সহ লড়াকু নবীন এবং প্রবীণ বৃন্দ। ওয়াকাথনের শুভ উদ্বোধন করছেন বেলুন এবং ফেস্টুন উড়িয়ে আমাদের মান্যবর বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক এবং সুযোগ্য পরিচালক, উপপরিচালক সহ দুই প্রজন্মের লড়াকু নবীন এবং প্রবীণ বৃন্দ। উড়ছে বেলুন এবং ফেস্টুন। নেই পাশে কেউ যার, সমাজ সেবা আছে তার। এ পর্যায়ে শান্তির প্রতীক পায়রা, শান্তির প্রতীক পায়রা উড়িয়ে দিচ্ছে বিভাগীয় কমিশনার মহোদয় এবং জেলা প্রশাসক মহোদয়। সাথে আছেন আমাদের সুযোগ্য পরিচালক, উপপরিচালক মহোদয়। উড়ে যাচ্ছে শান্তির প্রতীক পায়রা। কিছুক্ষণের মধ্যে শুরু হবে আমাদের ওয়াকাথন। ইতিমধ্যে শুভ উদ্বোধন ঘোষণা হয়েছে। আমরা বেলুন এবং ফেস্টুন উড়িয়েছি, শান্তির প্রতীক পায়রা উড়িয়েছি।
সমাজসেবা দিবস সফল হোক, সফল হোক। জাতীয় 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 সমাজসেবা দিবস সফল হোক, সফল হোক।
জাতীয় সমাজসেবা।
রেডি স্টার্ট, এক দুই তিন। রাখতে হবে, ধরানো যাবে না। এরপরে যারা সুধী সমাজ, প্রবীণ প্রবীণ নাগরিক, যারা প্রবীণ নাগরিক, সম্মানিত প্রবীণ নাগরিক,
রিক্সা নেন, রিক্সা, রিক্সা নেন।
না এটা কি বললাম, ব্যাটবল।